বন্ধুরা, কিলা আছো? হকল আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা অইলো গি কিতা, আমি সিলেটি ভাষায় কইছি না নি, হকলতা তোমার তানর লগে শেয়ার করমু। তবে আমি ইটা শেয়ার করছি, অন্য ধরনের শেয়ার করছি, মানে কয়েকটা ভিডিও, যেমন সময়ের সম্পর্ক, সবজি, ইতা সবটা মিলাইয়া একটা ভিডিও শেয়ার করছি, আলাদা আলাদা করি শেয়ার করছি না। এর লাগি কই আলাদা করিয়া কই একটা ভিডিও বানাই যে আমরা সিলেটি মানষে সময়রে কিতা কই। সময় বলতে সকাল, বিকাল, রাত, দুপুর থাকে না নি, ইতার নামও সিলেটি ভাষায় আলাদা আলাদা থাকে। তো স্কিপ করি যাইও না, ভিডিওটা বেশ মজাদার অইবো। আমরা সিলেটি মানষে ইতা সময়রে আমরা কিতা কই, যেমন সকাল বেলারে, বিকাল বেলারে, দুপুর বেলারে, রাতের বেলারে, ইতা আমরা কিতা নাম কই। তো যেটা যেটার নাম কই, ওটাই সিলেটি ভাষায় আমি তোমার তানর লগে শেয়ার করমু, তুমি শুনো, বেশ মজা পাইবা ভিডিওটা। তো চলো শুরু করি। সিলেটি মানষে কিতা কয় জানো নি? আমরা সিলেটি মানষর, আমি তো সবটাও শেয়ার করছি যে হকলতা আলাদা থাকে। এখানে কাপড় চোপড়র নাম, সবজির নাম, সব সম্পর্কর নাম, হউর হড়ি, শ্বশুর শাশুড়িরে আমরা হউর হড়ি কই। ইটা তো আমি সবটা শেয়ার করছি তোমার তানর লগে। আমার চ্যানেল ভিজিট করবায়, পাইবায় ইটা ভিডিও, যে সিলেটি ভাষায় ইটার নাম আলাদা আলাদা থাকে। আর অন্য মানে সিলেটি বলতে যেমন হিন্দিতে আলাদা, তেলেগু, তামিল, কত ধরনের ভাষা থাকে না নি? আমরা ভারতবর্ষত তো প্রচুর ভাষা আছে, ইটা তো মানে একদম বেলেগ ভাষা। কিন্তু সিলেটিটা কিতা জানো নি? বাংলারও আলাদা এক রূপ। তার মধ্যে আমরা যেন পাঁচটা আঙ্গুল থাকে, একই ভাষার একটু আলাদা আলাদা বদলাইল নাম, ও এর লাগি কই। আর হিন্দি অইলে তো এগুলো একদম আলাদা একটা ভাষা, এগুলো আলাদা হকলতা নাম অইব। কিন্তু বাংলাটা, সিলেটিটা তো বাংলা ভাষা নানি, কিন্তু ও বাংলার মধ্যে নাম হকলতা আলাদা আলাদা। তো এর লাগি কই তোমার তানর লগে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করি, ভিডিওটা বেশ ভালা লাগবো তোমার তানর। আমরা সকাল যে, সকাল থাকি শুরু করি। সকালবেলা যে, সকালবেলারে আমরা সিলেটি ভাষায় কিতা কইমু জানো নি? বিয়ানিবেলা। তো সিলেটি না অইলে আপনারা কেউ বুঝতা নায় যে বিয়ানিবেলা কিতা। বিয়ানিবেলা অইলো কি সকালবেলারে আমরা কইমু বিয়ানিবেলা কি বিয়ানকু, ওরকম মাতা হয়। বিকাল, বিকালরে আমরা কিতা কই জানো নি? বিকালবেলা। বিকালবেলারে আমরা সিলেটি ভাষায়, কেউ সিলেটি মানষে বিকালবেলা কইতো নায়, কইবো বিয়ালে। যেমন আছে না, কালকে বিকালবেলা আমার ঘরে আসবি, তো ইটা আমরা সিলেটি ভাষায় কইমু কিতা? কাইল বিয়ালিবেলা আইস আমার ঘরো, বিয়ালিবেলা কওয়া হয়। বিকালরে বিয়াল। সন্ধ্যাবেলারে আমরা কিতা কই জানো নি সিলেটি ভাষায়? হাইঞ্জা। হাইঞ্জা বা সন্ধ্যাকাল। কি সন্ধ্যাকালো আমার বাড়ি যাইও, এক কীর্তন বালা, কি যেছা তো বলা, সন্ধ্যা দিয়া যদি কোনো নাম হয়, হয় কইমু হাইঞ্জা কালো, আর নাইলে কইমু সন্ধ্যাকালো। সন্ধ্যার সময়। সন্ধ্যা তো কইতাম না, সন্ধ্যা। রাত, রাতরে আমরা সিলেটি ভাষায় কিতা কওয়া হয় জানো নি? রাইতকু, নাইলে রাইত। রাইত কি রাইতকু কই, রাতের বেলা কেউ সিলেটি মানষে কইতা নায়। দুপুর, দুপুর বেলা যে, দুপুর বেলারে আমরা সিলেটি ভাষায় কইবা মাদান, নাইলে দুপুরি বেলা। ওই যে ভর দুপুর একটা কথা থাকে না নি, ইটারে কইবা দুপুরি বেলা। আর নাইলে তো মাদান কইবা। যেমন কোনো হুরুতাও বালা, আমরা সিলেটি আরি, কোনো হুরুতাও বালা দুপুরর খাওয়ার পরে গেছে, ধরো আমার বাড়িত আইছে, তো সিলেটি আমি তো, আমি ইটারে সিলেটি বাচ্চা তো, এর লাগি আমি সিলেটিতে এই করে জিকাইমু কিতা, ওই তোমরা মাদানকুর খানি শেষ নি বে?
দুপুর বেলার খাওয়া কইতাম না, মাদানকুর খানি কই। ইটা অইলো সিলেটি ভাষার মাত। মধ্যরাত, মধ্যরাতরে আমরা সিলেটি ভাষায় কইমু মাঝরাইত, মাঝরাইতকু, মাঝরাইতকু নাইলে আধা রাইত। মধ্যরাইত মানে রাইতর কতখান গেছে গি নানি, এর লাগি তো তাইন মধ্যরাইত অইছইন, এর লাগি আমরা ডাইরেক্ট কই দিমু আধা রাইত। কাইল আধা রাইতকুর সময় ও বাড়িত যে চিৎকার হুনা গেছে গো সোনা, মানে মধ্যরাত, আধা রাইতকুর সময়। ভোরবেলা, ভোরবেলারে আমরা সিলেটি ভাষায়, সিলেটি ভাষার মানুষে কওয়া অইবো ভোরবেলারে রাইত ফুয়াইতে, আর নাইলে ফতাকাল, ফতাকাল বা রাইত ফুয়াইতে। ভোরবেলারে আমরা ফতাকাল কইমু, বহুতে রাইত ফুয়াইতেও কইবা। আজকে আমার ঘুমটা একদম ভোরে ভোরে ঘুম ভাঙছে, তো ইটারে আমরা কইমু কিতা, একারে ফতাকালো আইজ সজাগ অই গেছি। আর নাইলে কইমু রাইত ফুয়াইতে, আইজ একারে রাইত ফুয়াইতে সজাগ অই গেছি। ঘুম ভাঙ্গা, সজাগ হওয়ারে আমরা সজাগ হওয়া কই। আমরা সিলেটি ভাষার মাত কথা একেবারে বদলাই, এর লাগি তোমার লগে আমি ইটা শেয়ার করিয়ার। কাল, কালরে আমরা সিলেটি ভাষায় যেমন গতকাল, আগামীকাল ওরকম থাকে না, কালরে আমরা সিলেটি ভাষায় কইবা কাইলকু, কাইলকু বা খাইল, কাইলকু বা খাইল কই কালরে। যেমন আজ, আজরে আমরা আইজ নাইলে আইজকু কইমু। যে আছে না, আমার ঘরো আজকে ওটা রান্না অইছে, আজ এটা রান্না অইছে, তো আজ এটা রান্না অইছে, এটা কইমু আইজকু আমরা ওটা রাঁধছি, কি আইজকু আমরা ওটা খাইমু, কি আমরা আইজকু ওটা খাই। আজ, কাল, পরশু ওরকম থাকে না নি দিন। পরশুরে আমরা কইমু পরু দিন, পরকু। ওই পরু আইস আমার বাড়িত, ওরকম মাতা হয়, পরু, পরু। তে সিলেটি ভাষার মানুষ না অইলে, আচ্ছা, কইন চাইন, সত্যি করি কইন চাইন, ইটা বুঝবাইলা নি অইলে যে সিলেটি মানষে কথা কইন সময়র নাম। সেদিন আমরা কইমু হদিন, হদিন কুনু তোরে দেখলাম ও ভাই আটিয়া যাইতে। আমরা আছে না, সেদিন তোমাকে দেখেছিলাম ওইদিকে যাওয়ার সময়, তো আমরা কইমু হদিনও তোরে দেখলাম ও বাড়িতে যাইতে রে, কি ও বাড়িতে যাইতে আমি তোরে দেখছি। হদিন, হদিন, সেদিন কই না হদিন। ভর দুপুরে আমরা সিলেটি ভাষায় কয় দুপুরি বেলা। দুপুরি বেলা মানে ভর দুপুর একদম 12টা 1টার সময় যে ভর দুপুর একটা টাইম থাকে, এটারে আমরা কই দুপুরি বেলা। তো এটাই অইলো গি সিলেটি ভাষায় কিছু সময়ের নাম তোমার তানোর লগে শেয়ার করলাম। আশা আমার ভিডিওটা যদি তোমার তানোর একটু ভালা লাগে থাকে, তে একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা বন্ধু বান্ধবর কাছে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করিলিছইন, অসংখ্য ধন্যবাদ। যারা করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিবা। আর আমার কিছু কমেন্ট আয়, প্রচুর কমেন্ট আয়, করিমগঞ্জ কোন জায়গা? করিমগঞ্জ অইলো গি আসাম, ইন্ডিয়ার আসাম স্টেটর একটা ডিস্ট্রিক্ট, ছোট্ট একটা ডিস্ট্রিক্ট, ছোট্ট একটা শহর করিমগঞ্জ শহর। ওই শহরো আমি থাকি। আমার ভিডিও সবর ভালা লাগে, দেখতে ভালা লাগে, আমার মাত কথা ভালা লাগে, আমি গান যে শেয়ার করি সবটা ভালা লাগে। তারা সবরে কইয়ার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম কমেন্ট করার লাগি। আমারে ওরকম কমেন্ট করিও, আমারে সাপোর্ট করিও। আর কমেন্ট করলে কিতা হয়, মনোবলটা আমার বাড়ে। আমি ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার তো খুব বেশি বড় বড় সাবস্ক্রাইবার সংখ্যা নাই, বেশি তেমন ভিউ হয় না, তবু যে কয়জনে ভিডিও দেখইন, আমারে যদি এরকম কমেন্ট করইন, তখন নিজের থাকি মনে হয় একটা শক্তি বাড়ে আর না আমি আবার ভিডিও বানাই, আমার ভিডিও তো সবে দেখছে, সবে কইছইন তারার ভালা লাগছে। এর মতো শক্তি দান আর কেউ অইতো পারে? তুমি তাইন তোমার তানোর ঘরো থাকি আমারে শক্তি দিরায়, এরকম আর অইতো পারে না। এর লাগি কইয়ার আমার ভিডিওতে যদি খারাপ লাগে, কোনো কথা সুন্দর হয় না, ভুল হয়, আমি কইয়ার না আমি যে সব জানতাম, আমি সবটা জানি, সব পারমু, সবটা আমি শুদ্ধ করমু, এরকম কিচ্ছু নাই। কিন্তু মানুষের দ্বারাই ভুল হয়, আমি তো আর দেবতা না, ঠাকুর না। তো আমার যদি কোনো কিছু ভিডিওত ভুল হয়, তুমি তো কমেন্ট করি আমারে কইতে পারবায় যে দিদি কি ছোট বোন কি বৌদি, এরকম নাই, এটা হলা। আমার বেশ ভালা লাগে এরকম। আমি ইলা নিজেরে নিজেরে ছোট মনে করি না যে এইন আমারে কমেন্ট করি ওটা কই দিছইন, আমার ভিডিওত ওটা খামতি, খামতি হাজারটা থাকতে পারে। আর তুমি দেন থার্ড পারসন, তুমি দেন দেখলে বুঝতে পারবে, দেখবা নিজে নিজের ভুলটা ধরা যায় না। কিন্তু অন্য কোনো থার্ড পারসনে যদি দেখে, এটা আমার ভুলটা বুঝতে পারবো। এরলাগি কইয়ার আমার কমেন্ট করি আমার ভিডিও সম্পর্কিত কোনো মাত যদি থাকে আমারে জানাইও, আমার ভালা লাগে। আজকের মতো শেষ করি দিলাম, কালকে আবার নতুন আরেকটা ভিডিও লইয়া আইমু। টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আর নতুন ভিডিওর অপেক্ষায় থাকিও। সিলেটি ভিডিও একদিন পর পর তোমার তানে ভিডিও দিমু। আচ্ছা গো সোনা মাই, এখান কথা কইতে ভুলি গেছি, তুমি কিন্তু আমার নিজের মানুষ। গতকাল সোমবার আছলো, 22 জুলাই, আমি লাইভও আইছি, আমি একটা পোস্ট করছিও, টাইম উইম দিয়া যে আমি লাইভও আইমু। আমার সাবস্ক্রাইবার কেউ আইলা না, ইতা করলা কিতা লাগি কও চাই? আমি মনে মনে সত্যি সত্যি আমার কিছু সাবস্ক্রাইবার দিদি অকল আছইন, আমারে সব দিন কমেন্ট করইন, আমি কিন্তু তারার অপেক্ষায় আছলাম যে তারা আইবো, তারা আমারে প্রশ্ন করবো, তারার লগে আমি গল্প করমু। আর তুমি তো কমেন্ট করিয়া তোমার তানোর মনের কথা কই দেও, আমি তো কিচ্ছু কইতে পারি না, আমারও তো ইচ্ছা যায় তোমার তানোর লগে মাতার। আমি কিন্তু মনে মনে বহুত অপেক্ষা করছি, কই আমার দিদি অকল কেউ আইন না কেনে, আমি লাইভও আইলাম, কেউ জয়েন করইন না কেনে। আমি একদিন পর পর লাইভও আইমু আশা। তো আমি আই যদি একটা কমিউনিটি পোস্ট করমু, তখন তুমি তাইন দেখিয়া আমার লাইভও জয়েন করিও। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা।